তো এখন বাজছে সকাল সাতটা আর বর চলে গেল ডিউটিতে। বাইরে দেখো কন্টিনিউ বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েছে। তো চলো, আর আমি ঘরে বসে বসে ওকে একটু পড়াচ্ছিলাম। তো বাইরে তো কিছুই করা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে কন্টিনিউ, যার জন্য বাইরে বেরোতেই পারছি না। আর ঘরে বসে বসে ওকে একটু পড়াচ্ছি। আর ওর তো সাথে না বসলে একদমই পড়াশোনা হয় না, মানে সাথে বসতে হয় আর কি। তো চলো দেখো বিছানা টিছানা সব কিছু রয়েছে, আর কিছু গোছানো হয়নি এখনও। তো ওকে নিয়ে বসে গেছি পড়াতে। তো চলো ও দেখো একা একা এখন একটু লিখছে, আর আমি ওর জন্য চলে গেছি কিছু একটু খাবার বানাবো।
তো দেখো দুধটা শেষ, যার জন্য ওর জন্য একটু লিকার চাই করে নিলাম।
তো আজকে ঘরে ওর দুধটা শেষ হয়ে গেছে আর কি। তো চলো দেখি কি বানানো যায় ওর জন্য।
তো লিকার চা খেতে ভালোবাসে আর
কি যার জন্য কিছু বায়না করবে না, খেয়ে নেবে, তো অন্য কিছু দিলে খাবে না আর কি, যার জন্য ওর একটু লিকার চাই করে দিলাম। তো গরম গরম লিকার চা আর সাথে দিয়ে দেবো আর কি ব্রিটানিয়া বিস্কুট। তো ও মানে সকালে আর সন্ধ্যার সময় ব্রিটানিয়া বিস্কুটই খায়, আর সাথে হরলিক্স বা বোর্নভিটা যেটাই থাকুক সেটা খায়। তো দেখো এক প্যাকেট বিস্কুট দিয়ে দিলাম। তো এর মধ্যেও মানে সব খাবে না বিস্কুট, কয়েকটা খাবে, বাদ বাকি রেখে দেবে মানে। তো দেখো তারপর আমিও নিয়ে বসে গেলাম ওর সাথে সাথে চা। তো ঘুম থেকে উঠে চাও খাইনি, ব্রাশ করে ওকে নিয়ে বসে গেছি পড়াতে। তো তারপর এখন খেয়ে নিচ্ছি চা।
তো দেখো ওকে দিয়েছিলাম একা একা খাওয়ার জন্য,
খেয়েছে তো অর্ধেকটা, আর অর্ধেকটা পুরো বিছানায় ফেলে দিয়েছে চা। তো একদিকে বৃষ্টি দিচ্ছে আর একদিকে তুষকের মধ্যে দেখো কতগুলো চা ফেলে দিয়েছে, তো পুরো তুষকই ভিজিয়ে দিয়েছে। তো গতকালকে এক বোতল জল ফেলেছে আর আজকে চা। তো বৃষ্টির মধ্যে তুষকটা বাইরেও নিতে পারবো না, যার জন্য একটা সুতির কাপড় দিয়ে মুছে আর কাপড়টা উপরে দিয়ে দিলাম। তো বেড কাভার চেঞ্জ করবো আর কি। তো দেখো প্যান্ট টুন্ট পুরো ভিজিয়ে খাইনি তো পুরো, দেখো পুরো বিস্কুটই রয়েছে, শুধু মানে দুষ্টুমি, শুধু দুষ্টুমি। তো আমি বললাম আমি খাইয়ে দিই না, ও একা একা খাবে। তো খেতে গিয়ে কতগুলো কাম মানে দ্বিগুণ করে দিল আমার। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি কি না।
Hey guys, welcome back to our channel Lipimonoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজছে সকাল নটা। আর সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হয়েছে, তো এখন আবার রৌদ্রও তুলে গেছে, মানে দেখো রৌদ্রও উঠে গেল। আজকে ব্লগটা এখন থেকেই আমি স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো।
তো দেখো এইদিকে গাড়ির মধ্যে কতগুলো বাঁশ ঢুকিয়েছে। এইদিকে গাড়ির একটা মানে ছিদ্র ছিল আর কি, বা অনেকটাই বড়, এই দেখো। তো এইদিকে যতগুলো বাঁশ পেরেছে সব বাঁশ এদিকে ঢুকিয়ে রেখেছে। তো এখন হঠাৎ করে আমি কি যেন একটা শব্দ হয় বার করার আর কি চেষ্টা করছিলাম, তো হাত ঢুকিয়ে দেখি পুরো বাঁশে ভর্তি করে রেখে দিয়েছে। তো মানে শুধু দুষ্টুমি করে মানে করতে থাকে আর কি। তো সারা দিন ওইসব নিয়েই কেটে যায় ওর দুষ্টুমির সাথে।
তো চলো গাড়িটা এখন দেখো কতগুলো বাঁশ বের করেছি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে রাখবো, ওকে পড়ানো থেকে এখনই উঠলাম, তো একটু অল্প একটু পড়িয়েছি আর কি। তো দেখো কতগুলো বাঁশ। তো দেখো এখন আমি এসে পড়েছি আবার বিছানা মানে বেড কাভার পাল্টাবো, তারপর বিছানাটা সকালবেলা গুছানো হয়নি, তো এখন গুছিয়ে রাখবো। ওকে পরি মানে পড়ানো শেষ হয়েছে আর কি, যার জন্য বাইরে এখনও বৃষ্টি পড়ছে অল্প অল্প। তো তারপর বিছানা টিছানা গুছাই গুছিয়ে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, কি করেছে বেড কাভারগুলো ধুয়ে দেব। তো জানি না দেখি রোদ উঠায় কি না, রোদ তো কোনো গ্যারেন্টি নেই, তো জানি না উঠাবে কি না। তো দেখো বিছানার সাইডে কতগুলো জাবরা, মানে একদম মানে অনেক দিন হয়ে গেছে যে এই জায়গাটা আর কি ঝাড়ু দেওয়া হচ্ছে না। তো দেখো কতগুলো বিস্কুটের প্যাকেট, তারপর কাগজ, ওর মুখোশ, তো সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো দেখো অল্প অল্প বৃষ্টি কমিয়েছে এখন, আর অল্প অল্প রোদও দেখা যাচ্ছে, যার জন্য আর জমিয়ে না রেখে বেড কাভারটা ধুয়েই দিচ্ছি। তো এখন না উঠুক, অল্প একটু পরে তো রৌদ্র এমনিই উঠাবে, তো মাঠে আর কি নিয়ে দেবো বেড কাভারটা, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক দেখো আবারও বৃষ্টি চলে এসেছে, দেখো ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে, দেখো কি সুন্দর লাগছে <laughs> ভিউটা। তো চলো যাই হোক, আর এখন আমি চলে যাব রান্না মানে রান্না বান্নার কাজে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো দেখো বর কতগুলো ফরাস বিচি এনেছিল আর কি। তো একদমই মানে ভালো না আর কি, বিচিগুলো একদমই সিদ্ধ হয় না, একদমই বাজে। দেখো একদম পচে পচে গেছে। তো হঠাৎ ফোন করে বলল ফরাস বিচি আর কি, কালকে বলেছিল ভিজানোর জন্য, তো একদমই মনে নেই। তো সকালবেলা গরম জল দিয়ে ওইটাকে আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো মানে বাকলগুলো তো এমনিতে উঠে যাচ্ছে, কিন্তু বিচিগুলো একদমই নষ্ট, সিদ্ধ তো হবেই না একদম। তো দেখো এদিকে আমি আবার মরিচ আর অল্প একটু সর্ষে বেটে নিচ্ছি, কারণ পুঁই শাক রান্না করব, যার জন্য পুঁই শাকে দেওয়ার জন্য।
তারপর দেখো বর নিয়ে আসলো বাজার থেকে পালং শাক।
তো অল্প একটু করে আর গ্রাইন্ডারে করলাম না, পাটাতেই বেটে নিচ্ছি অল্প একটু করে।
তো এখন এনেছে শাক, এখন পাচ্ছে এগারোটা সাড়ে এগারোটা বাজছে। তো আমি মানে বললাম তো শাকটা একটু ধুয়ে দাও আমাকে, তার তো মানে ধুয়ে দিলে তো কাটতে আমার সুবিধা হবে আর কি। তো যার জন্য বর শাকগুলোকে ভালো করে ধুয়ে দিল। আর আমি দেখো শাকগুলো কেটে নিচ্ছি এখন। তো তারপর শাক মানে বসিয়ে দেবো আর কি। তো ওর মানে খুবই ভালো লাগে আর কি এই শাকটা খেতে। তো অল্প একটু বাদাম ভেজে দেব, দিয়ে ওটাকে এখন মানে বসিয়ে দেবো রান্নাতে। তো চলো আর পরে দেখাবো কি কি রান্না করেছি কি না। তো আরও অনেকটাই রান্না হয়েছে আর কি, তো শুধু মানে শাক না আর কি, তো মানে পুঁই শাক হয়েছে, পালং শাক হয়েছে, তো আরও অনেকটাই রান্না হয়েছে। তো চলো পরে দিকে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো রান্নাবাড়া শেষ করে আর ওকে খাইয়ে এখন ঘুমও পাড়িয়ে দিয়েছি, সাথে আমারও মানে পুরো ঘুম এসে গেছিলাম। তো ওকে ঘুম পাড়ানোর সময় আমারও পুরো ঘুম চলে আসে, কিন্তু ঘুমানোর একদমই টাইম থাকে না তখন।
তো তারপর দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, দেখেছো তোমরা। আর এখন আমি অল্প একটু গাটা ধুয়ে নিলাম। গা ধুবো মানে কি পুরো স্নানটাই করে নিয়েছি, অনেক গরম লাগছিল সকালবেলা, কি বৃষ্টি দিয়েছে আর এখন আবার পুরো গরম পড়ে গেছে। তো যাই হোক চলো এখন ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করব। তো দেখো এখানে রয়েছে মোচা দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে রয়েছে পুঁই শাক চচ্চড়া, এখানে রয়েছে পালং শাক, নিরামিষ সবজি, ডাল। তো সাথে আছে আরও একটা মিষ্টি লাউ বড়া। তো আজকে নিরামিষ যেহেতু, যার জন্য সব কিছু নিরামিষ রান্না হয়েছে। তো সাথে ছিল লেবু, তো লেবু দিয়ে আর নিরামিষ হলে লেবু ছাড়া একদমই ভালো লাগে না।
তো দেখো ওর নখগুলো কেটে দিচ্ছি, ভাত টাত খাওয়া শেষ। তো চলো আজকের মতো ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে।
তো যাই হোক এখন খাওয়া দাওয়াটা শেষ করা যাক।
বাই।